আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার দোয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমরা জানি নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, বরং একজন মানুষের জীবনের ওপর তার প্রভাব পড়ে। ইসলাম ধর্মে সুন্দর অর্থবহ নাম রাখার গুরুত্ব বহুবার তুলে ধরা হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব স দিয়ে মেয়েদের 50টি ইসলামিক নাম এবং প্রতিটি নামের অর্থসহ ব্যাখ্যা। আপনি যদি আপনার সন্তানের জন্য একটি সুন্দর অর্থবহ এবং ইসলামিক নাম খুঁজে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। চলুন দেখে নেই নামগুলো অর্থসহ। সাবা নামের অর্থ সকালের হাওয়া। সাবা নামের অর্থ সকালের হাওয়া। সাবিহা নামের অর্থ সুন্দরী। সাবিহা নামের অর্থ সুন্দরী। সাদিয়া নামের অর্থ সৌভাগ্যবতী। সাদিয়া নামের অর্থ সৌভাগ্যবতী। সানজিদা নামের অর্থ মার্জিত ও ভদ্র। সানজিদা নামের অর্থ মার্জিত ও ভদ্র। সামিরা নামের অর্থ রাতের গল্প বলা। সামিরা নামের অর্থ রাতের গল্প বলা। সানিয়া নামের অর্থ উচ্চ মর্যাদার। সানিয়া নামের অর্থ উচ্চ মর্যাদার। সালমা নামের অর্থ শান্তিপূর্ণ। সালমা নামের অর্থ শান্তিপূর্ণ। সালিহা নামের অর্থ ধার্মিক নারী। সালিহা নামের অর্থ ধার্মিক নারী। সাউদা নামের অর্থ মহান সাহাবিয়া বা নবীজির স্ত্রী। সাউদা নামের অর্থ মহান সাহাবিয়া বা নবীজির স্ত্রী। সারা নামের অর্থ মর্যাদাশীলা। সারা নামের অর্থ মর্যাদাশীলা। সাউমিয়া নামের অর্থ রোজা পালনকারী। সাউমিয়া নামের অর্থ রোজা পালনকারী। সাদাব নামের অর্থ মুক্তার খোলস। সাদাব নামের অর্থ মুক্তার খোলস। সাইরা নামের অর্থ প্রতীক। সাইরা নামের অর্থ প্রতীক। সুমাইয়া নামের অর্থ প্রথম নারী শহীদ। সুমাইয়া নামের অর্থ প্রথম নারী শহীদ। সাইদা নামের অর্থ সুখী ও আনন্দিত। সাইদা নামের অর্থ সুখী ও আনন্দিত। সাবিনা নামের অর্থ ফুলের মতো কোমল। সাবিনা নামের অর্থ ফুলের মতো কোমল। সালেহা নামের অর্থ সৎ ও ভালো চরিত্রের। সালেহা নামের অর্থ সৎ ও ভালো চরিত্রের।
সানজানা নামের অর্থ শান্তিপূর্ণ। সানজানা নামের অর্থ শান্তিপূর্ণ। সাইমা নামের অর্থ রোজা রাখা নারী। সাইমা নামের অর্থ রোজা রাখা নারী। সাইমা নামের অর্থ উপবাসিনী। সাইমা নামের অর্থ উপবাসিনী। সিরাত নামের অর্থ সোজা পথ। সিরাত নামের অর্থ সোজা পথ। সিফাত নামের অর্থ গুণাবলী। সিফাত নামের অর্থ গুণাবলী। সানহা নামের অর্থ উজ্জ্বল। সানহা নামের অর্থ উজ্জ্বল। সালোয়া নামের অর্থ স্বস্তি ও সান্ত্বনা। সালোয়া নামের অর্থ স্বস্তি ও সান্ত্বনা। সাইফা নামের অর্থ তরবারির মতো তীক্ষ্ণ। সাইফা নামের অর্থ তরবারির মতো তীক্ষ্ণ। সামাহা নামের অর্থ উদারতা। সামাহা নামের অর্থ উদারতা। সালমি নামের অর্থ নিরাপদ। সালমি নামের অর্থ নিরাপদ। সায়েদা নামের অর্থ নেত্রী। সায়েদা নামের অর্থ নেত্রী। সাবুরা নামের অর্থ ধৈর্য ধারণকারী। সাবুরা নামের অর্থ ধৈর্য ধারণকারী। সানাই নামের অর্থ প্রশংসিত। সানাই নামের অর্থ প্রশংসিত। সাদিকা নামের অর্থ সত্যবাদী। সাদিকা নামের অর্থ সত্যবাদী। শামিন নামের অর্থ মূল্যবান। শামিন নামের অর্থ মূল্যবান। সারিন নামের অর্থ মনোমুগ্ধকর। সারিন নামের অর্থ মনোমুগ্ধকর। সাবরা নামের অর্থ ধৈর্যশীল নারী। সাবরা নামের অর্থ ধৈর্যশীল নারী। সুমাইরা নামের অর্থ উজ্জ্বল ও আলো ছড়ানো। সুমাইরা নামের অর্থ উজ্জ্বল ও আলো ছড়ানো। সাফা নামের অর্থ পবিত্র। সাফা নামের অর্থ পবিত্র। সাহেরা নামের অর্থ জাগ্রত থাকা নারী। সাহেরা নামের অর্থ জাগ্রত থাকা নারী। সুলতানা নামের অর্থ রানী ও শাসিকা। সুলতানা নামের অর্থ রানী ও শাসিকা। সালোয়া নামের অর্থ প্রশান্তিদায়ক। সালোয়া নামের অর্থ প্রশান্তিদায়ক। সানজিদ নামের অর্থ গম্ভীর ও পরিপক্ক। সানজিদ নামের অর্থ গম্ভীর ও পরিপক্ক।
সাজিদা নামের অর্থ সেজদাকারী নারী। সাজিদা নামের অর্থ সেজদাকারী নারী। সাকিনা নামের অর্থ শান্তিপূর্ণ। সাকিনা নামের অর্থ শান্তিপূর্ণ। সানা নামের অর্থ সম্মান ও মর্যাদা। সানা নামের অর্থ সম্মান ও মর্যাদা। সায়রা নামের অর্থ সফরকারী। সায়রা নামের অর্থ সফরকারী। সাফিয়া নামের অর্থ বিশুদ্ধ বন্ধুবতী। সাফিয়া নামের অর্থ বিশুদ্ধ ও বন্ধুবতী। সাবিকা নামের অর্থ অগ্রগামী নারী। সাবিকা নামের অর্থ অগ্রগামী নারী। সামানা নামের অর্থ মূল্যবান রত্ন। সামানা নামের অর্থ মূল্যবান রত্ন। সুলেমা নামের অর্থ নিরাপদ থাকা। সুলেমা নামের অর্থ নিরাপদ থাকা। আশা করি এই ভিডিওটি থেকে আপনি কিছু মূল্যবান এবং অর্থবহ নাম পেয়েছেন, যা আপনার প্রিয় কন্যার জন্য হতে পারে সেরা উপহার। নামের মধ্যেই লুকিয়ে থাকে চরিত্রের ছাপ এবং একটি সুন্দর নাম আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। আপনার যদি এই তালিকাটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ইসলামিক ও জ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন একটি নামের তালিকা নিয়ে। আল্লাহ হাফেজ।